আসসালামু আলাইকুম। আপনাদের প্রিয় S S digital marketing YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাই সকলকে স্বাগতম। আজ আবারও আমি আপনাদের মাঝে হাজির হয়েছি বাংলা ব্যাকরণের একটা গুরুত্বপূর্ণ বিষয় কাল নিয়ে, যা বাংলা ব্যাকরণের জন্য অতি গুরুত্বপূর্ণ ও মূল্যবান একটা বিষয়। যে বিষয়টা না জানলেই না, যে কাল সম্পর্কে যদি আমাদের কোনো ধারণা না থাকে তাহলে আমরা সুন্দর সাবলীলভাবে এক সঠিকভাবে একটা কথা আমরা গুছিয়ে বলতে পারি না বা বোঝার মুশকিল হয়ে যায়। কালটা কি এ বিষয় নিয়ে আমি আলোচনা করব, যা আমরা এখানে খুব গুরুত্বপূর্ণ বিষয়গুলো বুঝবো, জানবো যে আমরা কখন কিভাবে কাজগুলো করেছি, এটা নিয়ে সাবলীলভাবে জানা জানার ফলে আমরা বুঝতে পারবো যে আমরা কিভাবে সুন্দরভাবে ভাষা সাবলীলভাবে ব্যবহার করব। তাই আমি আর দেরি না করে চলে যাচ্ছি আমাদের মূল বিষয় বা মূল পর্বে, যেখানে কাল নিয়ে আলোচনা হবে। তাহলে চলুন আমরা প্রথমেই জেনে নিই কাল কি বা কাল কাকে বলে। কাল হলো এমন একটা বিষয় যা দ্বারা বোঝানো হয় কাজটা কিভাবে, কোনো কাজ কিভাবে হয়েছে বা কিভাবে হবে বা হয়েছিল কিনা বা কোন অবস্থানে আছে কাজটার বিষয়, এগুলা বোঝাতেই আমরা কাল ব্যবহার করে থাকি। বাংলা ব্যাকরণের ভাষায় এটাকে বলা হয় কাল। আর এই কালটা খুবই গুরুত্বপূর্ণ, তা জানা আমাদের জরুরি। আর কাল মূলত তিন প্রকারের হয়ে থাকে, কি কি? বর্তমান, অতীত এবং ভবিষ্যৎ। এই তিন প্রকারের কাল থাকে এবং এই তিনটা প্রকার নিয়েই মূলত আমাদের কাল। যেমন ধরুন আমরা কিভাবে বলতে পারি যে আমি স্কুলে গিয়েছিলাম, আমি ভাত খাইতেছি, আমি এখন খাওয়ার পর ঘুমাবো। এই যে তিনটা কথা বললাম, তিনটা বাক্য বললাম যে আমি স্কুলে গিয়েছিলাম, এটাও একটা কাল। আবার আমি ভাত খাবো, এটাও একটা কাল, বা ভাত খাইতেছি, এটাও একটা কাল, এবং আমি ঘুমাবো, এই এখানে তিনটা কাল ব্যবহার করা হয়েছে। আর এই বিষয়গুলো নিয়েই আমি আলোচনা করব আস্তে আস্তে, যা আপনারা মনোযোগ দিয়ে যদি শুনেন বা লক্ষ্য রাখেন তাহলে আপনাদের অনেকটাই উপকারে আসে আসবে আশা করি।
আমি পূর্বেই বলেছিলাম যে কাল মূলত তিন প্রকার। কাল মূলত তিন প্রকার কি কি? প্রথমত হলো বর্তমান কাল, তারপর অতীত কাল, তারপর ভবিষ্যৎ কাল। বর্তমান, অতীত এবং ভবিষ্যৎ, এই কাল হলো মূলত এই তিন প্রকারের। যে কাজটা বর্তমানে ঘটতেছে বা নিয়মিত ঘটে, অর্থাৎ বর্তমানে চলছে বা চলমান আছে, তাকেই বর্তমান কাল বলে। যে কাজটা চলমান আছে, নিয়মিত চলে বা হচ্ছে বা হইতেছে, এগুলাকে বর্তমান কাল বলে। যেমন ধরেন, আমি নিয়মিত স্কুলে যাই, আমি খাইতেছি, আমি সকাল থেকে এখন অবধি পড়িতেছি, আমি খেলাধুলায় মগ্ন আছি, আমি ঘুমাইতে যাইতেছি, সে ঘুমাচ্ছে, এগুলো হলো বর্তমান কাল। যে কাজটা অতীতে ঘটে গেছে বা ঘটেছিল তাকে বলা হয় অতীতকাল। যে কাজটা আগে ঘটে গেছে তাকে বলা হয় অতীতকাল। যদি আমরা বলি আমি ভাত খেয়েছিলাম, আমি খেলাধুলা করেছিলাম, আমি স্কুলে পাশ করে ফেলেছি, এই যে কথাগুলো, এগুলোকে বলা হয় অতীতকাল। যে কাজগুলা ভবিষ্যতে ঘটবে, যে কাজগুলা ঘটবে সেই কাজগুলোকে বলা হয় ভবিষ্যৎকাল, অর্থাৎ পরবর্তীতে হবে, এগুলোকে বলা হয় ভবিষ্যৎকাল। এর কিছু উদাহরণ আমি বলছি, যা শুনলে আপনারা মোটামুটিভাবে কিছুটা পরিষ্কার হতে পারবেন। যেমন ধরুন, এরকম যদি বলি, আমি ভাত খাবো, আমি কাল অফিসে যাব, আমি এখন ঘুমাতে যাব, আমি কিছুক্ষণ পর ঘুমাতে যাব, এই যে যাব, এগুলোকে বলা হয় ভবিষ্যৎকাল। তো বন্ধুরা, আজ আমরা আজকের পর্বে শিখলাম বাংলা ব্যাকরণের একটা গুরুত্বপূর্ণ অধ্যায় কাল। আর এই কালটা যদি জানা থাকে বা এই কাল জানলে যে কোনো কাজের সময় নির্ধারণ করা খুব সহজ। আপনারা যদি ভিডিওটির বিশ্লেষণ ভালোভাবে বুঝে থাকেন তাহলে এখন বাক্য বিশ্লেষণ খুব সহজ হবে আশা করি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আমি আশা করব আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে S S digital marketing YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে এই চ্যানেলের পাশে থাকবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে পরবর্তী কোনো নতুন পর্বে। ধন্যবাদ সকলকে।